16 ডিসেম্বর আমাদের মহান বিজয় দিবস। এই দিনেই তৎকালীন ঢাকার রেসকোর্স ময়দানে আত্মসমর্পণ করে পাকিস্তানি বাহিনী। কিন্তু বিজয়ের 53 বছর পরও একটা প্রশ্ন রয়েই যায়, সেই আত্মসমর্পণ অনুষ্ঠানে কেন উপস্থিত ছিলেন না মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক জেনারেল MAG Osmani? কেনই বা লেফটেন্যান্ট জেনারেল নিয়াজির সাথে আত্মসমর্পণের দলিলে ভারতীয় বাহিনীর commander lieutenant general Jagjit Singh Arora স্বাক্ষর করেন? তার মানে কি বিজয়ের প্রথম দিন থেকেই বাংলাদেশে আধিপত্য বিস্তারের পরিকল্পনা ছিল ভারতের? মোহাম্মদ আতাউল গনি ওসমানীর জন্ম 1918 সালের 1 সেপ্টেম্বর বর্তমান সিলেটে। 1940 সালের 5 অক্টোবর তিনি ব্রিটিশ ভারতীয় সেনাবাহিনীতে সেকেন্ড লেফটেন্যান্ট হিসেবে কমিশন লাভ করেন। ভারত পাকিস্তান বিভাজনের সময় তিনি পাকিস্তান সেনাবাহিনীতে চলে আসেন এবং কর্নেল পদে থাকাকালীন 1967 সালের 16 ফেব্রুয়ারি অবসর গ্রহণ করেন। কিন্তু 1971 সালের 25শে মার্চ গণহত্যার পর প্রবাসী সরকার গঠন করা হলে কর্নেল